দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার Bochaganj Riyaj TV YouTube channel থেকে আজকে শাহিওয়াল ও দেশাল জাতের গাভীর প্যাকেজ তুলে ধরবো দর্শক। আর আজকে দুইটি গাভীর প্যাকেজ দিব, দুইটির মধ্যে একটা শাহিওয়াল একটা দেশাল দিব, পিওর দেশাল একটা আর একটা শাহিওয়াল। তো দর্শক, প্রথমে আমরা এক নম্বরে দেশাল গাভীটা দেখি। দেশাল গাভী দর্শক, এটার বাচ্চাটা হলো যে বকনা। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা এখন নাভিরে আছে দর্শক দেখেন। গরুটার বয়স আগর থেকে কেবল দাঁত ভাঙছে, প্রথম বিয়ানের গাভী। আগর থেকে দাঁত ভাঙছে একবারে প্রথম বিয়ানের গাভীটা। বাচ্চাটা হলো বকনা। গরুটার দুধ আছে দর্শক, গরুটার বর্তমান দুধ নিগাল দুধ আছে 1.5 লিটার। 1.5 লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। কেবল আগর থেকে দাঁত ভাঙছে, প্রথম বিয়ানের গাভী। এটা হলো আপনার এক নম্বরের গাভী। আর এই পাশে দর্শক, এই পাশে একটা শাহিওয়াল, পিওর শাহিওয়াল, গরু শাহিওয়াল, বাচ্চাটা শাহিওয়াল দেখেন, বাচ্চাটা এক নম্বর শাহিওয়াল, এখানে কোনো ভেজাল নেই। বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, বাচ্চা একটা। আর বাচ্চাটা বয়স দর্শক আজকে ধরে 22 দিন, 22 দিন বয়স বাচ্চাটার। আর গরুটার বয়স 6 দাঁত বয়স। গরুটার দুধ দেখেন দর্শক, গরুটা যে জায়গায় ছিল গরুটা জীবনে দানাদার খাবার খাওয়ায়নি। গরুটা যদি ঠিক মতো গরুটা এক মাস যত্ন নেওয়া যায়, গরুটা দর্শক চেহারা আসবে আর অনেক পাল্টে যাবে। আর গরুটা এগুলো ছাড়ি দেওয়া অবস্থা বললাম দেখেন। আর গরুটার দুধ আছে নিকাল 3 লিটার, এটা 3 লিটার দুধ দর্শক গ্যারেন্টি। 3 লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না। এই বাচ্চাটা দেখেন, 3 লিটার দুধ দহন করার পরে যে বাচ্চা দেখেন, বাচ্চাটা যদি আরও যদি বেশিরভাগ দুধ ছাড়ি দেওয়া যায়, বাচ্চাটা অতি তাড়াতাড়ি আরও ভালো হয়ে যাবে। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা বহু টাকার মূল্য। গরুটার রং দেখেন, গরুটার চাম চোচা সব কিছু ওকে, বাট টাট সব কিছু একবার ক্লিয়ার। এটা জাত হলো শাহিওয়াল। গরুটা কিন্তু দর্শক, গরুটা উচ্চা খুব, গরুটা হাইটে উচ্চা, গরুটার সব কিছুই বডি টডি গরুটা তৈরি হবে। গরুটা বর্তমান তৈরি নেই, গরুটা তৈরি করতে হবে। এইগুলো আজকে আমার প্যাকেজ ছিল এই দুইটা। আর আজকে যে দাম দিব দর্শক একবারে সীমিত দাম, যেন আপনারা লাভবান হতে পারেন। আর আজকে যেগুলো দিলাম এগুলো গরু লাভবানের গরু, কারণ বাচ্চা দেখতে হবে। এই যে দেশাল গাভীটা, এটা কিন্তু প্রথম বিয়ান। এটা আপনারা যদি নেন, এটা 10 বছর আপনারা লালন পালন করতে পারবেন, 10 বছর আপনাদেরকে পাল্টাইতে হবে না। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। আর আজকে এই গরুগুলোর দাম দিব এটা বয়স আগর থেকে দাঁত ভাঙছে। গরুটা দেখেন, গরুটার ওয়েটটা দেখেন দর্শক। গরুটা যে দাম দিব আজকে একবারে সীমিত দামে। গরুটা হালকা বয়স, বাচ্চাটা হলো বকনা শাহিওয়ালের পার্সেন্টেজ, তার সাথে 1.5 লিটার দুধ গ্যারেন্টি। গরুটার দাম থাকবে দর্শক 65,000। গরুটার বেশি দামাদামি করবো না, ফিক্সড দাম 65,000। কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন। দাম দিলাম 65,000। আর এই পাশে এটা যে দামে দিব দর্শক, এক সময় বাচ্চাটা ওই দামে বিক্রি হবে। দেখেন বাচ্চাটা এক নম্বর 100 বাচ্চা একবারে, এখানে কোনো ভুকাচুরি নেই, একবারে 100 বীজের বাচ্চা। এই গরুটার বাচ্চাটা শাহিওয়াল, গরু শাহিওয়াল, তার সাথে 3 লিটার দুধ গ্যারেন্টি। দাম থাকবে দর্শক, দাম চাইলে দর্শক 1,15,000। এগুলো বেশি দাম চাওয়াচাওয়ি করা যাবে না, দাম দিব 1,05,000। এই গরুটা দর্শক 1,05,000 টাকা দাম দিলাম। গরুটা এক সময় বাচ্চাটা 6 মাস পর বিক্রি হবে ওই টাকায়, গরুটা ফ্রি থাকবে। বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা। বাচ্চাটা যদি আরও দুধ ছাড়ি দেওয়া যায় বাচ্চাটা কিন্তু আরও ভালো হয়ে যাবে। তো দর্শক ভালো থাকবেন। আর আজকে যে দাম দিলাম, আপনারা আমার জায়গায় বা অন্য জায়গায় গরুগুলোর দাম মেলাবেন। যদি আমার জায়গায় কম হয়ে থাকে তাহলে আমার জায়গায় কিনবেন, নাহলে কেনার দরকার নেই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bochaganj Riyaj টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।